আজকে যে দশ লক্ষের উপরে মানুষ হয়েছে বলে আমি ধারণা করছি, অ্যাকচুয়াল কত হয়েছে এটা জানা আমার পক্ষে সম্ভব না, কিন্তু আমার দেখে মনে হয়েছে দীর্ঘ পথ হাঁটতে হাঁটতে যে কম করে হলেও দশ লক্ষ মানুষ আজকে জমায়েত হয়েছে। এবং আরো আশ্চর্যের বিষয়, একটি রাজনৈতিক দলকে যদি দশ লক্ষ মানুষের জমায়েত করতে হয় তাদেরকে কত কোটি টাকা খরচ করতে হতো।
এটা আমাদেরকে প্রমাণ করে দেশের ইস্যুতে, জাতীয় ইস্যুতে, মুসলমানদের ইস্যুতে আমরা সবাই এক। আমরা দোয়া করব আমাদের সম্পাদক মাহমুদুর রহমান মৃত্যুর আগ পর্যন্ত জনতার মাহমুদ থাকবে।
বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না।
পায় না,
ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হয় না।
পায় না,
বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না।
চায় না,
বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না।
চায় না,
মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
যায় না।
প্রথমেই ধন্যবাদ জানাই মজলুম সাংবাদিক আমাদের সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান স্যারকে, যার নেতৃত্বে বাংলাদেশে এত বড় একটি ঐক্য সম্মেলন হয়ে গিয়েছে এবং মাহমুদুর রহমান স্যারকে সহযোগিতা করেছেন বাংলাদেশের প্রখ্যাত সকল ঘরানার ইসলামিক স্কলারগণ, শায়েখ আহমদুল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারি, ঝালকাঠির পীর আল্লামা খলিলুর রহমান নেসরাবাদী, বাংলাদেশের BNP, JAMAT, শিবির, চরমোনাই, হেফাজত, কওমি, আলিয়া, এরপরে আমাদের বিভিন্ন গ্রুপের সকল মানুষ, এনসিপি সহ এবং সাংবাদিক, গণ অধিকার পরিষদ, বিভিন্ন রাজনৈতিক দল সবাই মিলে যে এত সুন্দর একটি আয়োজন করেছে, আমরা সেজন্য ধন্যবাদ জানাই। আমাদের এই পীর মাশায়েখদের এই মিলন মেলা, এটা আমাদেরকে প্রমাণ করে দেশের ইস্যুতে, জাতীয় ইস্যুতে, মুসলমানদের ইস্যুতে আমরা সবাই এক। আমরা দোয়া করব আমাদের সম্পাদক মাহমুদুর রহমান মৃত্যুর আগ পর্যন্ত জনতার মাহমুদ থাকবে, সে কোনো দলের মাহমুদ থাকবে না। আমার দেশ পত্রিকা জাতির ক্লান্তি লগ্নে ভূমিকা পালন করবে, সেটাই আমার প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক কথা বললেন আমার প্রিয় ভাই ফয়জুল ভাই। এরপর যে আমরা কথা শুনবো,
এর আমাদের এই যে এত বড় একটি আয়োজন হলো, এই আয়োজনের যার কারণে আমরা এত সফলতা পেলাম, মজলুম সাংবাদিক, আমার দেশ পত্রিকার সম্পাদক, জননন্দিত নেতা জনাব মাহমুদুর রহমান সাহেব আমাদের সামনে একটু দোয়া পেশ করবেন, অনুভূতি এবং দোয়া।
অনুভূতি ব্যক্ত করছি।
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাদের জাতির জন্য, বাংলাদেশিদের জন্য এবং মুসলিম উম্মার জন্য একটা ঐতিহাসিক দিন। আমরা বাংলাদেশ থেকে আজকে দেখাতে পেরেছি যে গাজার থেকে এত দূরে অবস্থান করেও উম্মার বিস্ফোরণ কি হতে পারে, সেটা আজকে বাংলাদেশের মুসলমানরা দেখিয়েছে।
আমি আশা করতে চাই যে বাংলাদেশের আজকের এই উম্মার বিস্ফোরণ থেকে বিশ্বের বাকি সাতান্নটি মুসলমান দেশের নাগরিকেরা জেগে উঠবেন, এটাই আমাদের প্রত্যাশা। এবং আজকে যেভাবে একটি অরাজনৈতিক ব্যক্তিবর্গের ডাকে বাংলাদেশের জনগণ সাড়া দিয়েছে, আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে এটা একটা নতুন ডাইমেনশন, এবং এই ডাইমেনশন ভবিষ্যতে রাজনীতিবিদদের সতর্ক রাখবে।
ভাবাবে।
তারা বুঝতে পারবে যে তারাই শুধু জনগণকে ডাক দিতে পারে না, বাংলাদেশে অরাজনৈতিক ব্যক্তিরাও দেশের মানুষকে আহ্বান জানাতে পারে, এবং সেই আহ্বান যদি সঠিক হয় তাহলে বাংলাদেশের লড়াকু মানুষ যে সাড়া দেয় সেটাও আজকে প্রমাণিত হয়েছে। আজকে আমি বাংলাদেশের সকল জনগণের কাছে অসীম কৃতজ্ঞতা জানাই যে তারা মজলুমের পাশে এসে দাঁড়িয়েছে। আমাদের আমরা শুধু দোয়া করার মধ্যে ঘরে বসে দোয়া করি নাই, আমরা রাজপথে নেমে এসেছি প্রতিবাদ জানাতে। এবং আমরা আজকে আমাদের সমাবেশের শেষে আমরা সুনির্দিষ্ট দাবি জানিয়েছি, ওআইসির প্রতি দাবি জানিয়েছি, বাংলাদেশ সরকারের প্রতি দাবি জানিয়েছি। আমি মনে করি আজকে যে দশ লক্ষের উপরে মানুষ হয়েছে বলে আমি ধারণা করছি, অ্যাকচুয়াল কত হয়েছে এটা জানা আমার পক্ষে সম্ভব না, কিন্তু আমার দেখে মনে হয়েছে দীর্ঘ পথ হাঁটতে হাঁটতে যে কম করে হলেও দশ লক্ষ মানুষ আজকে জমায়েত হয়েছেন। এবং আরো আশ্চর্যের বিষয়, একটি রাজনৈতিক দলকে যদি দশ লক্ষ মানুষের জমায়েত করতে হয় তাদেরকে কত কোটি টাকা খরচ করতে হতো, আর আজকে আয়োজকদের একটা টাকা খরচ করতে হয় নাই। এই দশ লক্ষ মানুষ নিজের খরচে নিজে কষ্ট করে এসছেন উম্মার পাশে দাঁড়ানোর জন্য। আমি বাংলাদেশের মানুষ হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে এবং একজন বাঙালি মুসলমান হিসেবে আমি গর্ববোধ করছি এবং বাংলাদেশের জনগণকে স্যালুট জানাচ্ছি। এবং আজকে যারা আয়োজন করেছেন এই প্রত্যেক আয়োজককে আমি ধন্যবাদ জানাই, স্বেচ্ছাসেবকদের ধন্যবাদ জানাই, আজকে আইন শৃঙ্খলা যারা নিয়োজিত আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বিশেষ করে আমি বাংলাদেশের জনগণ যারা আজকে এই স্বতঃস্ফূর্ত সমাবেশে অংশগ্রহণ করেছেন তাদেরকে আরেকটা কারণে ধন্যবাদ জানাচ্ছি। এখন পর্যন্ত কোথাও থেকে একটি বিশৃঙ্খল ঘটনার আমরা এখন পর্যন্ত শুনি নাই। তার মানে এত মানুষ কিন্তু তারা সুশৃঙ্খলভাবে তাদের ইমানি দায়িত্ব পালন করেছেন, এটাও একটা উদাহরণ। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই, আল্লাহর কাছে প্রার্থনা করি, কৃতজ্ঞতা জানাই যে আল্লাহ এরকম একটা দিন আমাদেরকে দেখতে দিয়েছেন।
আমিন আমিন।
আমি আরো আশা করব গাজা মুক্তি পাবে, প্যালেস্টাইন will be free ইনশাআল্লাহ।
এটা আমাদের ইমানের দাবি। প্যালেস্টাইনের জনগণ, গাজার জনগণ অসম্ভব অসম্ভব কি বলবো, মানে তারা যে আত্মত্যাগ করছে এটার কোনো তুলনা নাই বিশ্বের ইতিহাসে। কিন্তু তারপরেও আমি মনে করি আজকে নৈতিক বিজয় প্যালেস্টাইনের জনগণের হয়েছে, গাজার জনগণের নৈতিক বিজয় হয়েছে। এবং পশ্চিমা বিশ্ব যারা ইহুদিদের সমর্থন করছে, জায়নিস্ট ইসরায়েলকে, তাদের আজকে পরাজয় হয়েছে। সেদিন আর খুব বেশি দেরি নাই ইনশাআল্লাহ, যেদিন আল কুদস মুক্ত হবে। আমরা মুসলমানরা সারা বিশ্ব থেকে ইসলামের তৃতীয় তৃতীয় পবিত্রতম জায়গায় আমরা গিয়ে আমাদের ইমানি দায়িত্ব পালন করতে পারবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা একটু বলতে চাই যে আমাদের এই মুহূর্তে করণীয় কি, আর কি করণীয়?
আমরা আমরা যেটা করতে পারি, আমি মনে করি গাজার যে সকল এতিম শিশু আছে তাদের জন্য আমাদের একটা ইনিশিয়েটিভ নেওয়া উচিত, বাংলাদেশ সরকারকে জানানো উচিত যে আমরা অর্গানাইজ করব, আমরা টাকার ব্যবস্থা করব, কিন্তু সে এতিম শিশুদের যদি আর কোথাও যাওয়ার জায়গা না থাকে তাহলে বাংলাদেশে এই এতিম শিশুদের এনে আমরা তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করব, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব। এর জন্য আমাদের উচিত অর্গানাইজ করা এবং সরকারের কাছে আহ্বান জানানো যাতে তারা দরকার হলে জাতিসংঘের সাথে কথা বলতে পারে। আমরা জানি ডক্টর ইউনূসের সাথে ইউএন সেক্রেটারি জেনারেল গুতেরেসের অসম্ভব সখ্যতা আছে, তিনি প্রস্তাব করতে পারেন যে গাজার এতিম শিশুদের জন্য বাংলাদেশে আশ্রয় আছে, তারা বাংলাদেশের নাগরিক হয়ে গড়ে উঠবে।
এ সময়ের
এটার ইতিহাস তো সবাই জানে না তো, ভুল বলছে।
জাগ্রত কবি কবি নজরুল ইসলামের অন্যতম অনুসারী আমাদের প্রিয় ভাই জাগ্রত কবি কবি মুহিব খান।
কর্নেল অলি হক, আমি আই প্রথম মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর খালেদ মোশাররফ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
নাই তো তার।
আজকে বারো এপ্রিল শনিবার, আজকে বাংলাদেশের রাজধানী মসজিদ শহর ঢাকায় lakh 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 তৌহিদি জনতার যে মহাসমাবেশ আমরা সংগঠিত করেছি।
পরে আর্মি অফিসাররা বলছে যে আপনি ঠিক বলছেন, he was the first martial
হ্যাঁ, ইকবাল বলেছেন, বাতিল সে দবনে ওয়ালে আই আসমা নেহি হাম, সো বার কর চুকা হে তু ইমতিহা হামারা। এই বাংলাদেশের যে প্রকৃত চেহারা, এই বাংলাদেশের যে প্রকৃত ধারা, বাংলাদেশের যে প্রকৃত পরিচয়, এটা গোপন করে এটাকে বিভিন্ন ধাঁচে পৃথিবীর সামনে তুলে ধরার চেষ্টা বিগত তিপ্পান্ন বছর যাবৎ বাংলাদেশে হচ্ছিল। কিন্তু আমরা আজকে দেখিয়ে দিতে সমর্থ হয়েছি যে বাংলাদেশের আসল চেহারাটা কি।
আল্লাহ চাইলে
এই বাংলাদেশ এবং ইসলাম পরস্পরের সম্পৃক্ত, সংযুক্ত, আত্মীয়, বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক।
কে শুনবে, চলে অর্ধেক লোক চলে গেছে। এসে মাহমুদ আমার বক্তৃতা শুনতেছে, অলরেডি চলে গেছে।
আজকে স্বাধীনতা সার্বভৌমত্ব ছাড়া ইসলাম নিয়ে আমরা গর্বের সঙ্গে বাঁচতে পারবো না। আর বাংলাদেশকে স্বাধীন সার্বভৌমত্ব রাখতে হলে ইসলামকে অবলম্বন করা ছাড়া অন্য কোনো পথ থাকবে
ও আর কি বলবো,
ইঞ্চি ইঞ্চি মাটি
না।
সারা পৃথিবীর দুইশো কোটি মুসলমানের দশ পার্সেন্ট বিশ কোটি মুসলমানের এই ভূখণ্ড বাংলাদেশ, আমরা মানে শ্রেণী পেশা দল মত নির্বিশেষে আজকে দশ লক্ষাধিক মুসলমান একত্রিত হয়ে আমরা সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছি যে আমরা বিশ্বের মুসলিম মুসলমানদের পক্ষে আছি, অনড় এবং অটলভাবে আছি। আমরা অত্যন্ত ইমানি শক্তির সঙ্গে অপেক্ষমান আছি। যদি সম্ভব হয় আমরা তাদের পাশে যে কোনো উপায়ে দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইতিহাসে সম্ভবত এত বড় সমাবেশ প্যালেস্টাইনবাসী এবং গাজাবাসীদের জন্য আর হয়নি কখনো, হবে কিনা তাও আমরা জানি না। তো আজকের এই সমাবেশ থেকে যেই দাবিটি উঠেছে সারা বিশ্ববাসীর কাছে আমরা অনুরোধ জানাতে চাই যে এই দাবির প্রতি সম্মান রেখে অবিলম্বে ফিলিস্তিনি এবং গাজাবাসীর উপরে হামলা বন্ধ করে তাদের পাশে দাঁড়ানো উচিত, তাদের প্রয়োজনীয় খাদ্য, রসদ, তাদের চিকিৎসার ব্যবস্থা করা উচিত এবং অবিলম্বে জায়নবাদী ইসরায়েলকে এই পথ থেকে ফিরিয়ে এনে তাদেরকে সেখান থেকে তাদের বিচারের মুখোমুখি করা উচিত।
মনে হয় ইতিহাসে হয় নাই। একটা হচ্ছে গোটা দেশে আন্দোলনের পর, এটা হচ্ছে রাজধানীতে জমায়েত।
তো সেই প্রত্যাশা রাখছি। আজকের এই জনতার দাবির মধ্য দিয়ে আমি মনে করি যে বিশ্ববাসী এবং জাতিসংঘ একটি কার্যকর উদ্যোগ নেবে, সেই উদ্যোগের আশা করে আমি আজকে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থ ঘর, মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থ ঘর, শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর, শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর। দুই শত কোটি মুমিনের প্রাণ সেখানে আজান হাকে, দুই শত কোটি মুমিনের প্রাণ সেখানে আজান হাকে।
সেখানে আজান হাসে,
এসে গেছে দিন করব স্বাধীন পরাধীন আকসাকে, বোমা বন্দুক খঞ্জর খুনে আল আকসার রক্ত উঠোনে এসেছে নতুন দিন। জাগো হে মুসলিমিন, শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন।
জাগো হে মুসলিমিন, তিন ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন,
আমি বাংলাদেশের মুসলমানদের অবস্থান পরিষ্কার করে আরেকটি কয়েকটি লাইন শোনাচ্ছি। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না, ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হয় না।
পায় না, পায় না,
বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না।
চায় না, চায় না,
মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না, মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
যায় না, যায় না।
আল্লাহ।
আমরা সর্বশেষ আমরা সর্ব
মাশাআল্লাহ।
শতধা বিভক্ত মুসলিম উম্মাহ যেভাবে সারা পৃথিবীতে বিপদগ্রস্ত, সেইভাবে বিপদগ্রস্ত বাংলাদেশের মুসলমানরা হবে না। তারা আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্যনীতির ভিত্তিতে সকলে এক, ইসলাম রক্ষায়, দিন রক্ষায়, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় তারা যে এক ভূমি একত্র হয়ে ভূমিকা রাখতে পারবে তার একটি দৃষ্টান্ত ফিলিস্তিনকে কেন্দ্র করে আজকের এই জনসভা থেকে প্রমাণিত হয়ে গেল। এবং বাংলার বুককে কেউ যদি ফিলিস্তিনের মতো অসহায় ভেবে থাকে তাহলে তারা ভুল ভুল করবে। প্রমাণ করে দেওয়া হয়েছে বাংলার মাটি নিয়ে, বাংলা স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কেউ সিনেমিনি খেলার স্বপ্ন, ভারতীয় আগ্রাসনের কোন সুযোগ এই মাটিতে হবে না। যদি এদেশের মানুষ আজকের যে শিক্ষা, যে মন্ত্রে ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐক্য তারা ধরে রাখতে পারে, এই মাটির স্বাধীনতা সার্বভৌমত্ব আজীবন থাকবে
ইনশাআল্লাহ।
আমরা এই ধরনের গণহত্যা চাই না। আমরা চাই সারা বিশ্বের প্রতিটি মানুষ তার যে নিজের অধিকার রয়েছে, এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকার যে অধিকার রয়েছে, এটি সারা পৃথিবীর সমস্ত মানুষের রয়েছে, সমস্ত ধর্মের মানুষের এই বেঁচে থাকার অধিকার রয়েছে। আমরা ফিলিস্তিনের মানুষের এই অধিকার নিশ্চিত করার দাবি করি এবং জাতিসংঘের কাছে আমরা অনুরোধ করি যে ওনারা যেন অতি সত্বর দ্রুত এই এই বিষয়ে পদক্ষেপ নেন।
কিছু অরাজনৈতিক ব্যক্তিবর্গ উদ্যোগ নিয়ে একটা বিশাল মঞ্চ একত্রিত করে বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বিশ্ববাসীর প্রতি ফিলিস্তিনের সমর্থন জানিয়ে দিয়েছে এবং ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ এইভাবে প্রতিবাদ করার মধ্যে দিয়ে গোটা বিশ্ব যেখানে এই বর্বরতার বিরুদ্ধে চুপ আছে, আমরা সেটি মানবতার দিকে সাড়া দিয়ে আমরা আমাদের নৈতিক দায়িত্ব, ধর্মীয় এবং ইমানি দায়িত্ব আমরা পালন করেছি।
তার ব্যাপারে বাংলাদেশের সকল দল, সকল মত, সকল মাযহাব, সকল মানহাজ, সকল ঘরানা এবং ডান মানসিকতার সব রাজনৈতিক দলের লোকদের আজকে একটা জনসমুদ্র হয়েছে এবং সেই জনসমুদ্রে আমরা ফিলিস্তিনির নির্যাতিত মানবতার পক্ষে কথা বলেছি এবং এটা বিশ্বকে আমরা একটা মেসেজ দিয়েছি যে ভবিষ্যতেও এরকম কোন মানুষ যদি পৃথিবীর কোন প্রান্তে আক্রান্ত হয়, আমরা দেশ, জাতি এবং ধর্মের গণ্ডি ভুলে গিয়ে আমরা সেই পৃথিবীর নির্যাতিত জনপদের মানুষের জন্য আমরা কথা বলব।
আমার সৌভাগ্য হয়েছে, আমি আমাদের মজলুম, আমি সম্পাদক বলি না, আমি বলি আমাদের নেতা মাহমুদুর রহমান, উনি ওনার সাথে আমরা ফার্মগেট থেকে আপনার সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত হেঁটে এসেছি এবং প্রায় পাঁচ কিলোমিটার মতো হবে জায়গাটা। মানুষের যে স্রোত আমরা দেখেছি, এটা আমার কাছে মনে হয়েছে বাংলাদেশে এটা একটা নতুন সংযোজন। আমরা পাঁচই মেতে দেখেছি যে আলেম ওলামাদের ডাকে যারা ছুটে এসেছিলেন এরা বেশিরভাগ ছিলেন দুই হাজার তেরো সালে পাঁচই মে, তারা বেশিরভাগ ছিলেন আলেম ওলামা। এরপর আমরা পাঁচই আগস্ট দেখেছি বাংলাদেশের সর্বস্তরের মানুষ নেমে এসে একটা বিপ্লব করেছে। আজকে আমার কাছে মনে হয়েছে যে এটা মানে সকল দল মত নির্বিশেষে আলেম ওলামা, বিশ্বাস করেন আমরা নারীদেরকে দেখেছি ট্রাকে করে মিছিল নিয়ে আসতে।